আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার আঠারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে থাকছে শিরোনাম। ভুল করে মায়ের পাসপোর্ট নিয়ে জেদ্দা বিমানের পাইলট ইমিগ্রেশনের জিজ্ঞাসাবাদ। পাকিস্তানের সঙ্গে সৌদির প্রতিরক্ষা চুক্তি, এক দেশের ওপর আক্রমণ হলে জবাব দেবে উভয় দেশ। সৌদি আরবে অনলাইন প্রতারণার অভিযোগ, বাংলাদেশি সহ তিন প্রবাসী গ্রেফতার। সৌদিতে বিএনপি নেতা আটক, তিন হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার। ঢাকাগামী ফ্লাইটে যাত্রী অসুস্থ, ব্যাংককে জরুরি অবতরণ। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পাইলট ক্যাপ্টেন মুনতাসির রহমান ভুলবশত মায়ের পাসপোর্ট নিয়ে ঢাকা থেকে জেদ্দা ফ্লাইটে ওঠেন। জেদ্দা ইমিগ্রেশন তা ধরা পড়ে কিছুক্ষণ আটকে রাখা হয়, পরে তাকে বিমান কর্তৃপক্ষের জিম্মায় হোটেলে নেওয়া হয়। পাইলটের নিজস্ব পাসপোর্ট জেদ্দায় পাঠানো হয়েছে। এর আগেও এমন ঘটনা ঘটেছিল ক্যাপ্টেন ফজল মাহমুদের সঙ্গে কাতারে। ভুল করে মায়ের পাসপোর্ট নিয়ে ঢাকা থেকে সৌদি আরবের জেদ্দা বিমানবন্দরে ফ্লাইটে চলে যান বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পাইলট ক্যাপ্টেন মুনতাসির রহমান। জেদ্দা ইমিগ্রেশনে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তাকে কিছুক্ষণ আটকে রাখে দেশটির ইমিগ্রেশন পুলিশ। মঙ্গলবার রাতে এই ঘটনা ঘটেছে একাধিক গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জনসংযোগ বিভাগের মহাব্যবস্থাপক বুশরা ইসলাম বলেন, পাইলট তার মায়ের পাসপোর্ট নিয়ে ফ্লাই করেন। জেদ্দায় ইমিগ্রেশনের সময় দেখেন তার কাছে থাকা পাসপোর্টটি তার মায়ের। সে সময় বিমানের জেদ্দার স্টেশন ম্যানেজারের জিম্মায় তাকে জেদ্দায় প্রবেশ করিয়ে হোটেলে নেওয়া হয়। বুশরা ইসলাম জানান, পাইলট ভুলবশত মায়ের পাসপোর্ট নিয়েছেন বলে জানিয়েছেন। বুধবারের ফ্লাইটে পাইলটের পাসপোর্ট জেদ্দা পাঠানো হয়েছে। বৃহস্পতিবার ফ্লাইটে তিনি দেশে ফিরবেন। এর আগেও বিমানের ক্যাপ্টেন ফজল মাহমুদ পাসপোর্ট না থাকায় কাতারের দুহাই বিমানবন্দরে আটক হন। পরে তাকেও বাংলাদেশ থেকে পাসপোর্ট পাঠানো হয়। সৌদি আরব ও পাকিস্তান যৌথ প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে। চুক্তি অনুযায়ী এক দেশের ওপর হামলা হলে তা উভয় দেশের ওপর হামলা হিসেবে গণ্য হবে। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বৈঠকে কৌশলগত অংশীদারিত্ব বাড়ানোর বিষয়েও আলোচনা করেছেন। পারমাণবিক শক্তিধর পাকিস্তানের সঙ্গে একটি প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে সৌদি আরব। এই চুক্তির লক্ষ্য হল যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে যৌথ প্রতিরোধ গড়ে তোলা। চুক্তিতে বলা হয়েছে, কোনো একটি দেশের ওপর যে কোনো আগ্রাসনকে উভয় দেশের ওপর আগ্রাসন হিসেবে গণ্য করা হবে।
বুধবার রিয়াদে সৌদির প্রধানমন্ত্রী যুবরাজ মোহাম্মদ বিন সালমান ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ দ্বিপাক্ষিক বৈঠক করেন। বৈঠকে তারা বিভিন্ন দেশের দুই ভ্রাতৃপ্রতিম দেশের জন্য কৌশলগত অংশীদারিত্ব বাড়ানোর উপায় নিয়ে আলোচনা করেন। চুক্তি নিয়ে প্রশ্নের জবাবে এক ঊর্ধ্বতন সৌদি কর্মকর্তা বলেন, এই চুক্তিটি বহু বছরের আলোচনার ফল। এটি নির্দিষ্ট কোনো দেশ বা ঘটনার প্রতিক্রিয়া নয়, বরং আমাদের দুই দেশের মধ্যে দীর্ঘদিনের গভীর সহযোগিতাকে প্রাতিষ্ঠানিক রূপ দেয়া। পারমাণবিক অস্ত্রের ব্যবহার সংক্রান্ত এক প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা বলেন, এটি একটি বিস্তৃত প্রতিরক্ষামূলক চুক্তি যা সব সামরিক কৌশলকে অন্তর্ভুক্ত করে। দোহায় ইসরায়েলের সাম্প্রতিক হামলা এবং এরপর আরব ইসলামী দেশগুলোর জরুরি সম্মেলনে হামলার নিন্দা জানানোর প্রেক্ষিতে পাকিস্তান সৌদি নিরাপত্তা চুক্তি স্বাক্ষরিত হল। এ কারণে চুক্তিটিকে বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সৌদি রিয়াদে অনলাইন প্রতারণার এক চক্র ধ্বংস করা হয়েছে। দুই বাংলাদেশি ও একজন সিরীয় নাগরিক গ্রেফতার হয়েছেন। তারা ভুয়ো ওয়েবসাইটে সস্তায় গাড়ি বিক্রি ও কাজের ভিসা দেওয়ার মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মানুষকে প্রতারণা করছিলেন। ভুক্তভোগীদের কাছ থেকে হাতে নেওয়া অর্থ বিদেশে পাঠানো হতো। সৌদি আরবের রিয়াদে একটি বড় ধরনের অনলাইন প্রতারণা চক্রের সঙ্গে জড়িত থাকার অভিযোগে দুই বাংলাদেশি এবং একজন সিরীয় নাগরিক সহ মোট তিনজনকে গ্রেফতার করা হয়েছে। রিয়াদ অঞ্চলে পুলিশের অপরাধ তদন্ত ও গবেষণা বিভাগ সম্প্রতি তাদের গ্রেফতার করে। তদন্তে জানা যায়, এই চক্রটি সৌদি আরবের বাইরে থেকে বিভিন্ন ভুয়া ইলেকট্রনিক প্ল্যাটফর্ম ও ওয়েবসাইট পরিচালনা করত। তারা বাজার মূল্যের চেয়ে অনেক কম দামে গাড়ি বিক্রির আকর্ষণীয় বিজ্ঞাপন দিয়ে সাধারণ মানুষকে আকৃষ্ট করত, যদিও বাস্তবে তাদের মালিকানায় কোনো গাড়ি ছিল না। এর পাশাপাশি মোটা অঙ্কের টাকার বিনিময়ে কাজের ভিসা পাইয়ে দেওয়ার মিথ্যা আশ্বাস দিয়েও তারা অসংখ্য মানুষের সাথে প্রতারণা করে আসছিল। পুলিশ জানায়, ভুক্তভোগীদের কাছ থেকে হাতে নেওয়া বিপুল পরিমাণ অর্থ তারা অবৈধ চ্যানেল দিয়ে বিদেশে পাচার করত। প্রাথমিক তদন্ত এবং প্রমাণ সংগ্রহের পর অভিযুক্তদের গ্রেফতার করা হয়। বর্তমানে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং অধিকতর তদন্ত ও বিচারের জন্য পাবলিক প্রসিকিউশনের কাছে হস্তান্তর করা হয়েছে। ওমরা পালনের উদ্দেশ্যে সৌদি আরব গিয়েছিলেন ফেনীর ফুলগাছির বিএনপি নেতা ইমান আলী, কিন্তু বিমানবন্দরে তার ব্যাগ থেকে তিন হাজার পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। আটক হয়েছেন ইমান আলীর স্ত্রী, বোন ও ভগ্নিপতি এবং তাকে স্বাগত নিতে আসা জামাতাও। ওমরা পালনের উদ্দেশ্যে সৌদি আরবে গিয়ে তিন হাজার পিস ইয়াবা ট্যাবলেট সহ আটক হয়েছেন ফেনীর ফুলগাছি উপজেলার আনন্দপুর ইউনিয়ন তিন নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আমানুল্লাহ ওরফে ইমান আলী। গত রোববার সৌদি আরবের একটি বিমানবন্দরে পৌঁছানোর পর তল্লাশিকালে তার ব্যাগ থেকে এই বিপুল পরিমাণ মাদক উদ্ধার করে দেশটির নিরাপত্তা বাহিনী।
সূত্র জানায়, ইমান আলী তার স্ত্রী, বোন ও ভগ্নিপতি সহ ওমরা করতে চান। বিমানবন্দরে তাকে আটকের পর জিজ্ঞাসাবাদ শেষে তার পরিবারের তিন সদস্য এবং তাকে অভ্যর্থনা জানাতে আসা জামাতাকেও আটক করা হয়। বর্তমানে ইমান আলী সহ মোট পাঁচজন সৌদি পুলিশের হেফাজতে রয়েছেন বলে জানা গেছে। এলাকাবাসীর অভিযোগ, ইমান আলীর দুই ছেলে শাহিন ও আরাফাত দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক মাদক ব্যবসার সঙ্গে জড়িত এবং অবৈধ অর্থে বিপুল সম্পত্তির মালিক হয়েছেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ঢাকাগামী মালয়েশিয়া এয়ারলাইন্সের বিমান যাত্রীর হঠাৎ অসুস্থতার কারণে ব্যাংককে জরুরি অবতরণ করেছে। কুয়ালালামপুর থেকে উড্ডয়নের পর মিয়ানমারের আকাশে অসুস্থতা দেখা দিলে ফ্লাইট ক্রু দ্রুত ব্যবস্থা নেন। অবতরণের পর যাত্রীকে চিকিৎসা প্রদান করা হয়। বিমান দুপুরে পুনরায় ঢাকা যাত্রা শুরু করে। মালয়েশিয়া এয়ারলাইন্সের একটি ঢাকাগামী ফ্লাইট যাত্রীর হঠাৎ অসুস্থতার কারণে ব্যাংককে জরুরি অবতরণ করেছে। ফ্লাইটটি কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিল। বৃহস্পতিবার মালয়েশিয়া এভিয়েশন গ্রুপ জানায়, কুয়ালালামপুর থেকে সকাল নয়টা তিপ্পান্ন মিনিটে ঢাকার উদ্দেশ্যে উড্ডয়ন করে মালয়েশিয়া এয়ারলাইন্সের বিমান।
Contact ground one two one decimal eight five.
বিমান মিয়ানমারের আকাশসীমায় ছত্রিশ হাজার ফুট উচ্চতায় ওঠার সময় একজন যাত্রী হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। ফ্লাইট ক্রু জরুরি অবস্থা ঘোষণা করে এবং বিমানটি দ্রুত নির্ধারিত পথ পরিবর্তন করে ব্যাংককের সুবর্ণভূমি বিমানবন্দরে নিরাপদে অবতরণ করে। ব্যাংকক অবতরণের পর অসুস্থ যাত্রীকে প্রয়োজনীয় চিকিৎসা প্রদান করা হয়। এরপর বিমানটি স্থানীয় সময় দুপুর একটা উনত্রিশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে পুনরায় যাত্রা শুরু করে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ভুল করে মায়ের পাসপোর্ট নিয়ে জেদ্দা বিমানের পাইলট ইমিগ্রেশনের জিজ্ঞাসাবাদ। পাকিস্তানের সঙ্গে সৌদির প্রতিরক্ষা চুক্তি, এক দেশের ওপর আক্রমণ হলে জবাব দেবে উভয় দেশ। সৌদি আরবে অনলাইন প্রতারণার অভিযোগ, বাংলাদেশি সহ তিন প্রবাসী গ্রেফতার। সৌদিতে বিএনপি নেতা আটক, তিন হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার। ঢাকাগামী ফ্লাইটে যাত্রী অসুস্থ, ব্যাংককে জরুরি অবতরণ। এ ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probas time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।